আমি নাই।
শো।
যা শালা, কপালই খারাপ।
ওই দে বাড়িটা মার।
পানও খাইছে।
এ মানিক টাকা দে, টাকা দে।
আরে বেটা খেল, টাকা পরে নিবি।
আরে না, টাকা ছাড়া একটা বাজু চলবে না।
ধর, আমি খেলবই না।
আরে অনেক টাকা দিয়া যা।
এই একেবারে মেরে দেবো।
এই শালা টাকা দিয়া যা কিন্তু,
এই বেশি কথা বলবি না।
তারপরে দেখে নেবো।
মাস্তান হয়ে গেছে, যা পারিস করিস, যা। দিলাম না টাকা।
মালিকটা বেশি মাইরা গেছে,
আরে দিব না টাকা, যা পারিস করিস।
মালিকটা বেশি মাইরা গেছে।
আমার জোয়ার টাকা মাইরে খায় এমন মাদার দুনিয়াতে জন্মই নেয় নাই। আমি দেখে নেবো ওর টাকা কিভাবে উসুল করতে হয়। ওই চল।
এই তোর না কইছি তুই আমার ছবি না?
কি কও তুমি? আমি তো তোমার বউ।
বউ একটা ব্যক্তি মহিলা, এটা আমার বউ। যা আমার লগে পিড়িত জমাইতে আমি না, ঠিক আছে? সর সর কইছি। আরে সর।
তুমি আমার যতই ঘৃণা করো, আমি তো তোমার ভালোবাসি। শুধু তোমার পায়ের নিচে আমার একটু ঠাঁই দিও।
এখানে আসো ভাইয়া, ওইটাতে।
তুমি বাঁশটি কাটো, আমি পাতা দিয়াই না তোমার বাদ দিমু।
ওই তোর না কইছি তুই আমার বিড়ি জমাই যাবি না, তোর আমার ভাল লাগে না।
আমার তো তোমার ভালো লাগে, তুমি তো আমার জান পাখি।
আরে যা সর। যত সব। বাপ নেই হে
বুঝবা তুমি, বুঝবা, এখন বুঝবা না, যখন আমি থাকুম না তখন তুমি বুঝবা, এখন বুঝবা না।
শালার ভাই আমার যা জঞ্জাল।
ওই দেখ।
ওই ওটা মানিকার বউ না? পাইছি, আজই আমার টাকাটা উসুল করবো। চল।
ভাবি।
তোমরা এখানে?
হ ভাবি, তোমার স্বামী আমাকে লগে জুয়া খেলে হারছে আর অনেক টাকা ঋণ করছে, তাই
তোমরা বন্ধুরা জুয়া খেলছো, হে কথা আমারে কইবার লিগাইছো কে?
ভাবি, মানিক তো আমাকে পাওনা টাকা দিব না বলছে, তাই।
তাই কি?
তাই তোমার লই আমরা একটু ফুর্তি করে আমার টাকাটা উসুল দিবার চাই।
ঝাঁটা দিয়া তোর মুখে দিমু।
কি তোরা তো বড় সাহস, আজ তোকে আমি ওই ধর ওকে, ধর মাগিরে, ধর।
তোমরা আমার সর্বনাশ করো না, আমার ছাইরা দাও, আমার সর্বনাশ করো না, তোমরা ছাইরা দাও আমারে,
ছেড়ে দেবো তোমাকে, ছেড়ে দিলে তোমার টাকা উসুল হবে না।
ছাইরা দাও আমারে, আমার সর্বনাশ করো না, তোমরা ছাইরা দাও। না না না।
সর্বনাশ, মানিক ভাইরে এখনই খবরটা পৌঁছে দিয়েছে। মানিক ভাই, মানিক ভাই,
কি রে, কি হয়েছে? চিল্লাইতেছিস কেন?
আপনার বন্ধুরা ভাবিরে বাসতলায় বেজ্জতি করতেছে।
কি কইলি? ও করে কান্নাস আমি জামাই ফেলামু। চল তো দেখি।
যাই।
শালারা এবার বুঝবো পাগলা খেপছে এবার।
আহ,
ওই
বহুত দিন পর একটা খাসা মাল খেয়ে খুব মজা লাগতেছে দোস্ত।
ওই ওই
আইছে রে, ওই চল সবাই চল।
বউ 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 বউ, কি হয়েছে? বউ বউ বউ, কি হয়েছে তোমার? বউ,
ওরা
ওরা ওই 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 ও বউ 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 বউ
ওরা ওরা আমার সব শেষ করে ফেলছে।
বউ, শোনা বউ, আমি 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 অগর সব কটার জাহান্নামে পাঠিয়ে দিয়েছি।
আমার সব শেষ, সব শেষ আমার।
হ্যাঁ বউ, বউ,
তুমি তুমি কালা পেতনিটারে মাফ করে দিও।
না বউ, তোমার কিচ্ছু হয় নাই, তোমার কিচ্ছু হয় নাই বউ। বউ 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 বউ, তুমি আমারে ছাইড়া যাও না বউ, আমি তোমারে ছাড়া কি নিয়ে বাঁচো বউ।